প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো আমরা আজকে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ডের মধ্যে কোনটাতে বেশি সুবিধা আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে credit card, micro loan card, এর সুবিধা ও অসুবিধা দুটোই আছে। সুবিধার চাইতে অসুবিধা বেশি। এর চাইতে আপনি debit card বা এটিএম কার্ড ব্যবহার করুন, তাতে আপনার সুবিধা বেশি। ক্রেডিট কার্ডের বড় সুবিধা হচ্ছে আপনি ব্যাংক থেকে যখন ইচ্ছে নির্দিষ্ট পরিমাণে লোন নিতে পারবেন। ব্যাংক আপনার নামে একটা টেম্পোরারি লোন অ্যাকাউন্ট খুলবে, আপনাকে একটা সময় দিবে লোন পরিশোধের জন্য। এই সময়টা বেশিরভাগ ক্ষেত্রে 1 মাস থেকে 45 দিন পর্যন্ত হয়ে থাকে। এর মধ্যে লোন পরিশোধ করলে কোনো সুদ দিতে হবে না, কিন্তু এ সময় পার হয়ে গেলে লাফিয়ে লাফিয়ে সময় যত বাড়বে সুদ তত বাড়বে, বাড়তে থাকবে। আর এটাই ব্যাংকের লাভ। লোন দিয়ে সুদসহ আসল আদায় করা, এই সুদের পরিমাণ সাধারণত লোনের চাইতে অনেক বেশি। ক্রেডিট কার্ড বিক্রি করে এইভাবেই আর ব্যাংকগুলো লাভ করে থাকে। তারা বিভিন্ন কোম্পানির সাথে ইএমআই চুক্তি করে যাতে গ্রাহকরা ক্রেডিট কার্ড কিনে, কিন্তু দেখা যায় গ্রাহক সুদ দিতে দিতে পণ্যটি বেশি দামে কিনে ফেলে। 6 মাস পর্যন্ত জিরো ইন্টারেস্ট বলা হলেও আসলে ব্যাংক আপনার কাছ থেকে পরে অনেক বেশি ইন্টারেস্ট নিয়ে নেয়। ব্যাংকের লাভ না হলে তারা কখনো আপনাকে জিরো ইন্টারেস্টের ফাঁদে ফেলবে না। ক্রেডিট কার্ডের আরও একটি সমস্যা হচ্ছে হাতের কাছে ক্রেডিট কার্ড থাকলে শুধু কিনতে ইচ্ছা করবে, যার ফলে অনেক দেনা করে ফেলবেন ব্যাংকের কাছে। এমনও আছে অনেক ক্রেডিট কার্ডের দেনা শোধ করতে গাড়ি পর্যন্ত বিক্রি করে দেয়, অনেক ক্ষেত্রে জমিও বিক্রি করে দিতে হয়। এত খারাপ জিনিস সে ক্রেডিট কার্ড। চলুন দেখা যাক এবার debit card আসলে কতটুকু মঙ্গলজনক আমাদের জন্য। তো ডেবিট কার্ডের কথায় আসি। ডেবিট কার্ডও আপনি যখন ইচ্ছে ব্যবহার করতে পারবেন। ব্যাংকে আপনার সেভিং অ্যাকাউন্ট থেকে আপনার জমানো টাকাটাই কাটবে। আপনি কোনো লোন দেবে না, আপনাকে কোনো লোন দিবে না, যার ফলে সুদ দিতে হবে না। আপনার জমানো টাকা আপনি যখন ইচ্ছে এটিএম থেকে তুলতে পারবেন এবং ইচ্ছা করলে যে কোনো দোকানে গিয়ে কেনাকাটাও করতে পারবেন ডেবিট কার্ডের মাধ্যমে। ডেবিট কার্ডের অসুবিধা হচ্ছে হাতে কার্ড থাকলে মনে হবে শুধু খরচ করি, তবে এটা ক্রেডিট কার্ডের মতো অতটা ভয়াবহ নয়। ক্রেডিট কার্ডে আপনার নামে লোন হতে থাকবে, আপনি একটা নির্দিষ্ট সীমার মধ্যে টাকা লোন নিতে পারছেন। আপনার সেভিং অ্যাকাউন্ট কত টাকা আছে সেটা এখানে বিবেচ্য নয়, তারা আপনার ক্রেডিট রেটিং দেখে আপনাকে লোন দিতে থাকবে। আপনি যদি মাসে সামান্য টাকা পরিশোধ করেন তবে বাকি টাকার উপরে আরও সুদ বেশি বসিয়ে আবার লোন দিবে।
এভাবে চলতে থাকবে, কিন্তু ডেবিট কার্ডে লোন দেওয়ার কারবার নেই, নিজের টাকায় নিজে খরচ করছেন। এটার একটা অসুবিধা হচ্ছে সেভিং অ্যাকাউন্ট ফতুর হয়ে যাবে তাড়াতাড়ি, তবে ক্রেডিট কার্ডের মতো ঝামেলা পোহাতে হবে না। তাই debit card ব্যবহার করুন, ক্রেডিট কার্ডের চেয়ে debit card নিরাপদ। এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।